আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মাস শুধু রোজার মাস নয়, বরং এটি ইবাদতের মাস। আর এই মাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো তারাবিহ নামাজ। আপনি কি জানেন তারাবিহ নামাজ পড়লে কি কি ফজিলত পাওয়া যায়? কোরআন ও হাদিসের গুরুত্ব কিভাবে এসেছে? আজকের ভিডিওটিতে আমরা তারাবিহ নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এক নম্বর, তারাবি নামাজ কি? তারাবি নামাজ হলো রমজান মাসের বিশেষ সুন্নত নামাজ, যা এশার নামাজের পর আট বা কুড়ি রাকাত পড়া হয়। এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর বিশেষ রহমত ও ক্ষমা লাভ করতে পারি। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের কিয়াম অর্থাৎ তারাবি করে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী সাঁইত্রিশ নাম্বার, সহিহ মুসলিম হাদিসের সাতশো উনষাট নাম্বার হাদিস। অর্থাৎ যদি আমরা আন্তরিকতার সাথে তারাবি নামাজ আদায় করি, তাহলে আল্লাহ আমাদের জীবনের অতীতের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, তারাবি নামাজের ফজিলত। রমজান মাসে লাইলাতুল কদর আছে, যা হাজার মাসের চেয়ে উত্তম। যারা তারাবি পড়েন তারা এই রাত্রে বরকত পাওয়ার সম্ভাবনা বেশি পান। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রমজানের প্রতি রাত্রে জান্নাতের প্রবেশের ঘোষণা দেন। সুবহানাল্লাহ। বিশেষ করে যারা তারাবি আদায় করেন। তিরমিজি শরীফের ছশো বিরাশি নাম্বার হাদিস। তারাবি আমাদের আল্লাহর সাথে সম্পর্ককে আরও দৃঢ় করে। যারা নিয়মিত জামাতে তারাবি পড়েন তারা পুরো কোরআন শ্রবণের সৌভাগ্য লাভ করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, তারাবি নামাজ কত রাকাত? সাহাবাদের সময় কুড়ি রাকাত পড়ার প্রচলন ছিল। ইমাম মালিক, তিরমিজি শরীফ। কেউ চাইলে আট রাকাত পড়তে পারেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আট রাকাতের বেশি পড়তেন না বলে হাদিসে এসেছে। সহিহ বুখারী এগারোশো সাতচল্লিশ নাম্বার ও সহিহ মুসলিম সাতশো আটত্রিশ নাম্বার। তবে কুড়ি রাকাত পড়াই অধিক প্রচলিত এবং অধিক সওয়াবের কাজ। প্রিয় ভাই ও বোনেরা, তারাবি নামাজ শুধুমাত্র একটি সুন্নত ইবাদত নয়, এটি জান্নাতের সোপান। এটি আমাদের জন্য অগণিত রহমত ও বরকতের কারণ হতে পারে। তাই আসুন আমরা এই রমজানে তারাবি নামাজের প্রতি যত্নশীল হই এবং আল্লাহর অসীম রহমত লাভ করি। সুবহানাল্লাহ। আপনারা কি নিয়মিত তারাবি নামাজ পড়েন? কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তারাবি নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।